ক্যালিফোর্নিয়া, যে নাম শুনলে চোখে ভেসে ওঠে রোদে ভেজা সৈকত, হলিউডের গ্ল্যামার, বিলিয়ন ডলারের টেক কোম্পানি। কিন্তু এই স্বপ্নের রাজ্যের ছায়ায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। যে শহর একদিন বিশ্বের গোল্ডেন স্টেট নামে পরিচিত ছিল, আজ সেখানে হাজার হাজার মানুষ ঘুমায় রাস্তায়। কেউ মাদকাসক্ত, কেউ মানসিক ভারসাম্যহীন, কেউ বা নিখোঁজ। এটাই কি সেই আমেরিকা যার স্বপ্ন দেখে পাড়ি জমায় হাজার মাইল দূর থেকে? নাকি এটা বিভ্রম, এক মিথ্যা আশার সাম্রাজ্য? স্বপ্নের ক্যালিফোর্নিয়া নাকি নরকের দরজা? আমরা আজ ক্যালিফোর্নিয়ার ডার্ক সাইডই আপনাদের সাথে উন্মোচন করব। ক্যালিফোর্নিয়ায় এসে আপনি নিজের ভাগ্য লিখতে পারেন, এই মন্ত্রে বহু মানুষ পাড়ি দিয়েছে হাজার হাজার মাইল। কিন্তু এই স্বপ্ন ছবির পেছনে লুকিয়ে আছে কয়েকটি চ্যালেঞ্জ: হাউজিং খরচ, আয় বৈষম্য, রপ্তানিমুখী প্রযুক্তি বৃদ্ধি। দু হাজার চব্বিশ সালের সরকারি রিপোর্ট বলতেছে, ক্যালিফোর্নিয়ায় প্রায় এক লক্ষ সাতাশি হাজার মানুষ ঘুমায় রাস্তায়। তাদের অর্ধেকেরও বেশি সম্পূর্ণ আশ্রয়হীন। কেউ গাড়ির ভেতরে, কেউ ফুটপাতে, কেউ স্রেফে বা কেউ খোলা আকাশের নিচে। এক সময় যারা নিজেরা ঘর তৈরি করত, আজ তারা নিজেরাই ঘরহীন। এটা কি শুধু ব্যক্তিগত ব্যর্থতা, নাকি এই সিস্টেমটাই এমনভাবে গড়া যেখানে স্বপ্ন দেখার অধিকার কেবল ধনীদের জন্যই? লস অ্যাঞ্জেলসের সান ফ্রান্সিসকো ও সান ডিয়েগো প্রতিটি বড় বড় শহরকে কেন্দ্র করে আজ গড়ে উঠেছে অস্থায়ী তাঁবুর রাজ্য, যেখানে নেই কোনো স্ক্রিপ্ট, নেই কোনো রেড কার্পেট, শুধু ক্লান্ত মুখ আর অব্যক্ত কষ্টের প্রতিধ্বনি। এই মানুষগুলোর বেশিরভাগই একদিন ছিল কর্মরত, কিন্তু এখন অসুস্থতা, কেউ বা চাকরি হারানো। আর একবার আপনি যদি ওই পাগলামির রাস্তায় চলে যান, তাহলে ফিরে আসা প্রায় অসম্ভব। ক্যালিফোর্নিয়ার রাস্তায় এখন আর কেবল হোমলেস নয়, আছে ড্রাগের সাম্রাজ্য, বিশেষ করে ফেন্টানাইল, যা এক গ্রামও জীবন কেড়ে নিতে যথেষ্ট। দু হাজার চব্বিশ সালে কেবল লস অ্যাঞ্জেলসের কাউন্টিতেই ওভারডোজে মারা গিয়েছে প্রায় দু হাজার চারশো আটত্রিশ জন মানুষ। পুরো রাজ্যে মৃত্যুর সংখ্যা ছুঁয়েছে প্রায় পাঁচ হাজারেরও উপরে। এদের অনেকেই তরুণ, কেউ ছাত্র, কেউ প্রাক্তন সৈনিক, কেউ সাধারণ শ্রমিক। একবার আসক্ত হয়ে গেলে ফিরে আসার পথ অন্ধকারে হারিয়ে যায়। তবু প্রশ্ন থেকেই যায়, একটি রাজ্যে যেখানে বিশ্বের ধনী টেক কোম্পানিগুলোর সদর দপ্তর, যেখানে কোটি কোটি ডলারে এক একটা বাড়ি বিক্রি হয়, সেখানে কিভাবে এত মানুষ অনাহারে, আশ্রয়হীন অবস্থায় বেঁচে থাকে? ক্যালিফোর্নিয়ার অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, তবুও গড় নাগরিকের জন্য জীবনযাত্রার খরচ যুক্তরাষ্ট্রের প্রায় সর্বোচ্চ।
একটি অ্যাপার্টমেন্টের গড় ভাড়া এখন প্রায় সাড়ে তিন হাজার ডলারের কাছাকাছি, যেখানে মধ্যবিত্তর আয় দিয়ে তা সামলানো প্রায় অসম্ভব। এই আর্থিক চাপেই ঠেলে দেয় মানুষকে প্রান্তে। প্রথমে গৃহহীনতা, তারপর মানসিক অবসাদ, শেষে ড্রাগ অ্যাডিক্টেড। এ যেন এক চক্র, যেখানে সমাজ মানুষকে দোষ দেয়, কিন্তু উদ্ধার করে না কেউ। প্রশ্ন হলো, আমরা কি সত্যিই উন্নত হচ্ছি, নাকি কেবল বাহ্যিক সাজে ঢেকে রয়েছে আমাদের ভেতরের পচন? তবে সবকিছুতেই হতাশা নয়। ক্যালিফোর্নিয়ার বহু সংগঠন, স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ আজও লড়ছে এই সংকটের বিরুদ্ধে। তারা হাজারো মানুষকে খাবার বিতরণ করছে আর পুনর্বাসন প্রোগ্রাম চালাচ্ছে নীরবে। এরা বিশ্বাস করে, মানুষ যতটা নিচে পড়ে, মানবিকতা তাকে ততটাই উপরে তুলতে পারে। কিন্তু এই লড়াই একদিনে শেষ হবে না। এটা রাজনীতি নয়, এটা মানবতার যুদ্ধ। আর সেই যুদ্ধে প্রথম স্থান হলো সচেতনতা। যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে এই পরিবর্তন সম্ভব। ক্যালিফোর্নিয়ার গল্প আমাদের শেখায়, একটা সমাজ যতই ধনী হোক, যদি সেই শহরের রাস্তায় মানুষ ক্ষুধার্ত ঘুমায়, তাহলে সেই সমাজ এখনো অসম্পূর্ণ। স্বপ্নের ক্যালিফোর্নিয়া আজও রোদে ঝলমল করে, কিন্তু সেই রোদের তাপ কত মানুষ পুড়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাই না। আমেরিকার এই অন্ধকার দিকগুলো হয়তোবা আজও আলোর অপেক্ষায় দিন গুনতেছে।